নমস্কার, আমি নবনীতা। আপনারা দেখছেন নবনীতা চেন্নাই লাইফস্টাইলের আরেকটি ভিডিও। এটি 2025-এ দুর্গাপুজোর লাস্ট ভিডিও। আমরা চলে এসেছি মহাদশমীর দিন সকালবেলায় SMCA-তে, chennai SMCA এর পুজো। তো এখানের নিয়ম আছে, কুপন কেটে নিতে হয়, মেম্বার্সদের আলাদা আর নন মেম্বার্সদেরও আলাদা। এখানে নন মেম্বার্সদেরকেও অ্যালাউ করা হয়। এমন নয় যে শুধু মেম্বার্সরাই মাকে বরণ করবে, মাকে বরণ করার অধিকার সবাইকারই আছে, তাই নন মেম্বার্সদেরকেও অ্যালাউ করা হয়। তো সবাইকেই অবশ্যই টোকেন কেটে নিতে হবে। এই যে আমিও টোকেন কেটে নিয়েছি। আমার নাম্বার ছিল, আমি একটু লেট হয়ে গেছিলাম, তো তার জন্য আমার নাম্বার ছিল 76 নাম্বার। তো এই যে লাইন দিয়েছি, তার জন্য লাইন দিয়ে মায়ের কাছাকাছি পৌঁছেছি। আর একটু টাইম পর মাকেও ছুঁতে পারবো। দেখুন, দেখতে দেখতে কিন্তু পুজোর 4-5টা দিন কেমন করে কেটে গেল। পুজো আসতে আসতেই ভালো, তাই না? তো যাই হোক, আর সবাইকে ভালো রেখো মা, আবার এসো মা। সবাইকার শরীর ভালো রেখে আবার এসো, আবার আমরা অনেক অনেক এনজয় করব। তো আপনারা দেখুন, আমি মাকে বরণ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ফুল ওয়াচ করুন সবাই, দেখতে থাকুন।
কি হলো? এখনো ভিডিও চাই? কি হলো? তুমি আমাকে ডাকছো না? মা বল, এই বাবু।
ঢাকের তালে ঢোলের ছন্দে নাচছে প্রাণ, মা এসেছে। আয়রে সবাই ঘরে ঘরে আনন্দে ভরে উঠেছে মঞ্চে।
দূর্বা সুপারি ফুলের ছায়া, প্রদীপের আলো ঝলমল খায়া, শিশির ভেজা ভোরের বাতাসে মায়ের পায়ে বাজে হৃদয়ের হাসে। আয় রে মা, আয় রে মা, শক্তিরা ভরে উঠুক প্রাণে। আয় রে মা, আয় রে মা, দুর্গা পুজোর আলো ঝরুক মধুর মানে। কাঁথা রঙিন ফুল হাতের মলায়, নানান রূপে মা আমাদের ঘর সাজায়। বাজে ঢাক বাজে ঢাকের তালে ঢোলের ছন্দে নাচছে প্রাণ, মা এসেছে। আয় রে সবাই ঘরে ঘরে আনন্দে ভরে উঠেছে মন। ঢাকের তালে ঢোলের ছন্দে নাচছে প্রাণ, মা এসেছে। আয় রে সবাই ঘরে ঘরে আনন্দে ভরে উঠেছে মঞ্চে। দূর্বা সুপারি ফুলের ছায়া, প্রদীপের আলো ঝলমল খায়া, শিশির ভেজা ভোরের বাতাসে মায়ের পায়ে বাজে হৃদয়ের হাসে। আয় রে মা, আয় রে মা, শক্তিরা ভরে উঠুক প্রাণে। আয় রে মা, আয় রে মা, দুর্গা পুজোর আলো ঝরুক মধুর মানে। কাঁথা রঙিন ফুল হাতের মলায়, নানান রূপে মা আমাদের ঘর সাজায়। বাজে ঢাক বাজে ঘন্টা বাজে শঙ্খ, প্রশান্তির ঢেউয়ে ভরে উঠে মন ভাঙা। আয় রে মা, আয় রে মা, শক্তিরা ভরে উঠুক প্রাণে। আয় রে মা, আয় রে মা, দুর্গা পুজোর আলো ঝরুক মধুর মানে। ঢাকের তালে ঢোলের ছন্দে নাচছে প্রাণ, মা এসেছে। আয় রে সবাই ঘরে ঘরে আনন্দে ভরে উঠেছে মঞ্চে।
দুর্বা সুপারি ফুলের ছায়া।
এই যে মাকে বরণ করে, মাকে প্রণাম করে, মাকে একটু আদর করে, মাকে আরেকবার ছুঁয়ে চলে এলাম লাঞ্চ করতে। ঢাকের তালে একটু নাচও করেছি, তারপরে এরপর খিদে পেয়ে গেছে, তো লাঞ্চটা করে নিচ্ছি। SMCA-তে দশমীর দিনও লাঞ্চ আর ডিনারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু শুধুমাত্র মেম্বার্সদের জন্যই। সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন কিন্তু দুপুরবেলায় যারাই আসবেন তারাই ভোগ খেতে পারবেন, কিন্তু শুধু দশমীর দিনটা অনলি ফর মেম্বার্স। তো লাঞ্চে কী কী আছে লাঞ্চের মেনুতে সেটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আছে সাদা ভাত, আছে মুগের ডাল, আর আছে কুরকুরে আলু ভাজা, আর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া হয়েছে সব কিছু ভেজিটেবলস দিয়ে, আর হয়েছে শুক্তো, আর হয়েছে মাছের কারি, আর টমেটো খেজুর ওইসব দিয়ে একটা চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, আর পায়েস। পায়েসটা তো আজকে শুভ, বানাতেই হবে, তো হয়েছে পায়েস। তো ওই যে নিয়ে নিলাম লাঞ্চ। এরপর লাঞ্চটা খেয়ে আমি বাড়ি যাব। বাড়িতে যেয়ে আমার এই শাড়িটাকে চেঞ্জ করে ড্রেস পরে তারপরে যাব একদম ডাইরেক্টলি সি বিচে। তো আপনাদের সাথে সি বিচে দেখা হচ্ছে, যতটা পারবো শেয়ার করব, তো দেখতে থাকুন। এই যে আমরা পৌঁছে গেছি সি বিচে। এই বিচে chennai তে যতগুলো ঠাকুর হয়, chennai তে টোটাল 24 থেকে 25টা ঠাকুর হয়। তো আমরা মোটে দু জায়গারই মেম্বার আছি। তো এইখানে একদিনই আর কি সব কিছু ঠিক করা হয় একটা বিচেতে, তো সেই দিন আর কি সব ঠাকুরকেই একসঙ্গে বিসর্জন করা হয়। তো প্রতিটা ঠাকুর বিসর্জন করা হয়ে গেছে। আমরা যখন পৌঁছেছি শুধু আমাদের SMC-এরটাই ছিল। SMC-এরটা আর কি কি বলুন তো, ওই বিচে যেয়ে আরেকবার মাকে সাজানো হয়, তারপরে ধুনুচি নাচ হয়। এবারে পুরুলিয়ার ছৌ নাচও অ্যারেঞ্জ করা ছিল। তো আমি যখন পৌঁছেছি তখন ছৌ নাচটা হয়ে গেছে। তো এই যে ধুনুচি নাচটা হচ্ছে ঢাকের তালে। তো এই যে ঢাকের তালে ধুনুচি নাচ হবার পর তারপরে মাকে সবাই আরেকবার প্রণাম করব, তারপরে মাকে বিসর্জন করা হবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি।
এই যে প্রথমে বাবা গণেশ আর মা লক্ষ্মীকে বিসর্জন করা হচ্ছে, তারপর মা সরস্বতী আর বাবা কার্তিককে বিসর্জন করা হবে, তারপরে লাস্টে মা আসবে, মা দুর্গাকে নিয়ে আসা হবে বিসর্জনের জন্য। তো দেখতে থাকুন। এই যে এরপর মা দুর্গাকে নিয়ে আসা হচ্ছে বিসর্জনের জন্য। বিসর্জনের আগে একটা নিয়ম আছে, কতবার ঘুরিয়ে নিতে হয় মায়ের প্রতিমাকে। তো এই যে ঘুরিয়ে নেওয়া হলো, এরপর নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য। মনটা অবশ্যই খারাপ লাগছে, কি আর বলবো। মা তুমি বাবা ভোলেনাথের কাছে যে ভালো করে থেকো, আর আমাদের সবাইকেও ভালো রেখো, সুস্থ রেখো, আমরা যেন সবাই ভালো থাকি। আমরা এক বছর আবার অপেক্ষা করব তোমার জন্য। তো আমাদের সবাইকে ভালো রেখো, শান্তিতে রেখো মা, তুমি আবার এসো মা। জয় মা দুর্গা।
এই যে মাকে বিসর্জন করা হয়ে গেল এই সমুদ্রতে, আর এই সমুদ্র থেকেই তামার কলসি করে সমুদ্রের জল নিয়ে যাওয়া হবে শান্তি জল হিসাবে। আমরা এই যে মণ্ডপে পৌঁছে গেছি, শান্তি জল নেওয়ার জন্যে মানে বসে আছি। শান্তি জলটা চলে এসছে, কিন্তু ওই আর কি এখানে কি বলুন তো, শান্তি জল দেয় তো তার সাথে মিষ্টিও দিয়ে দেয় আর কি। তো শান্তি মিষ্টিটা এখনও আসেনি, তো তার জন্যে আমরা ওয়েট করছি, মানে মিষ্টিটা আসলে শান্তি জল দেবে। তো ওই যে গানের একটা প্রোগ্রাম আছে, তার জন্য এই যে বোনটা দেখুন রেডি হয়েছে, বোনটাও গান করবে। দেখুন মায়ের মণ্ডপটা কেমন যেন খালি খালি লাগছে। আজকে সকাল পর্যন্ত ওইখানটা মানে ভিড় ছিল, পুরো মঞ্চটা ভর্তি ছিল। শান্তি জল নেওয়া হয়ে গেল, মিষ্টিমুখও করে নিয়েছি। সবাইকে জানাই শুভ বিজয়া। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেও সবাই শুভ বিজয়ার উইশ করছে, কেউ কারুকে প্রণাম করছে, আবার কেউ কারুকে হাগ করছে, তো এই করে আর কি উইশ করছে। এই যে একবার দেখিয়ে দিই, এই যে তামার কলসি করে দেখুন সমুদ্রের জল আনা হয়েছে, এটি আমপল্লবে করে মানে সবাইকে শান্তি জল দেওয়া হচ্ছে। আর এই যে মিষ্টিও রাখা হয়েছে, শান্তি জল নিয়ে মিষ্টি মুখ করতে হয় এখানে। আমাদের গানের প্রোগ্রাম একটা আছে, মানে মেম্বার্সরাই আর কি করছিল, তো এই গানের প্রোগ্রামটা শুনে ডিনারের জন্য লাইন দিয়ে দিয়েছি, কারণ লেট হয়ে গেছে। মহাদশমীর দিনও ডিনারে ছিল অনলি ফর মেম্বার্স। তো ডিনারের মেনুটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। ছিল ফ্রাইড রাইস, ছিল মাটন কষা, ফিশ কারি, যারা মাটন খাবে না তাদের জন্য অবশ্যই ফিশ কারি, আর যারা মাটন আর ফিশ দুটোই খাবে না তাদের জন্য ছিল পনির, আর ছিল চাটনি, আর ছিল অরেঞ্জ, যেটাকে কমলা ভোগ বলা হয়। তো এই যে ডিনার করে এরপর বাড়ি যাব। আর আপনাদের কেমন লাগলো ভিডিওগুলো, আমার দুর্গা পুজোর ভিডিও এবছরকার মতো এটাই লাস্ট ভিডিও। আমার নতুন চ্যানেল নবনীতা চেন্নাই লাইফস্টাইল, নতুন চ্যানেলে এবছরই আমি প্রথম দুর্গাপুজোর ভিডিও শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার এই চ্যানেলটি নবনীতা চেন্নাই লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। পাশে থাকবেন, সাথে থাকবেন। Thank you.
ওই যে।
মিষ্টি দিয়ে দিই।
এই যে লাস্টের দিকে কিছু পিকচারও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য thank you so much. Please সাথে থাকুন, পাশে থাকুন। Thank you.